হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা ছিল বেশ কয়েকদিন আগের ভিডিও। গিয়েছিলাম লক্ষ্মী পূজায় বান্দুরা। এর আগে তো রিলসের লক্ষ্মী পূজার অনেক ভিডিও শেয়ার করেছি, সেখানে হয়তো দেখেছো। লক্ষ্মী পূজা উপলক্ষে নবাবগঞ্জ বান্দুরা গিয়ে কি কি করলাম তা তোমাদের সাথে আজকে শেয়ার করব। দুর্গা পূজায় বাড়ি থেকে ঘুরে এসে আবার গিয়েছিলাম লক্ষ্মী পূজায় ভাইয়ের শ্বশুর বাড়ি। এখানে প্রতি বছরই লক্ষ্মী পূজা অনেক জমজমাট ভাবে করা হয়। প্রতি বছরই আমাদেরকে যেতে বলে, কিন্তু দুর্গা পূজার পরপরই লক্ষ্মী পূজা হয়, তাই আর তেমন একটা যাওয়া হয় না। এখানকার লক্ষ্মী পূজার অনুষ্ঠান 3 দিন ধরে হয়। এখানে দুর্গাপূজার থেকে লক্ষ্মী পূজাতেই বেশি আয়োজন হয়। লক্ষ্মী পুজোর প্রথম দিন বাসায় লক্ষ্মী পূজা করেছি, সেদিন আর যাওয়া হয়নি। তার পরের দিন গিয়েছিলাম। ঢাকা থেকে যেতে যেতে প্রায় সন্ধ্যা লেগে গিয়েছিল। তারপর ঠাকুর দেখতে বেরিয়েছিলাম রাত 10টার দিকে। এই তো ঘুরে ঘুরে ঠাকুর দেখছিলাম, আর এর আশেপাশে অনেক মেলা বসেছিল। লক্ষ্মী প্রতিমা দেখতে বেরিয়েছিলাম আমি, আমার মেয়েরা আর ভাইয়ের বউ। অনেকগুলোই লক্ষ্মী প্রতিমা দেখলাম রাত 12টা 12:30 পর্যন্ত। এখানকার লক্ষ্মী প্রতিমা একটার থেকে আরেকটা অনেক সুন্দর, আর একটু পর পরে এক একটা করে প্রতিমা। ঢাকা শাখারি বাজারে যেমন কালী পূজা হয়, আর বান্দুরাতেও অনেক লক্ষ্মী পূজা হয়। লক্ষ্মী প্রতিমা দেখতে দেখতে অনেক রাত হয়ে যাচ্ছিল, আর ভাইয়ের দুই মেয়ে ছোট ছোট, ওরা আর থাকতে চাচ্ছিল না, তাই একটু পরে বাসায় ফিরে যাব। যেতে যেতে যে কয়েকটা প্রতিমা পরে ওগুলোই দেখে যাব। ছোট বাচ্চা, ওরা হাঁটতে চাচ্ছিল না আর ঘুম এসে যাচ্ছিল, তাই ওদেরকে নিয়ে তাড়াতাড়ি চলে গেলাম। লক্ষ্মী পুজোর পরের দিন আবার থাকবো, ওই দিন দশমী, ওই দিনও ঠাকুর দেখতে বেরোবো। এই তো বাড়িতে যাওয়ার পথে এই প্রতিমাটা দেখলাম, অনেক সুন্দর লক্ষ্মী প্রতিমা। এখানে এসে অনেক দিদিদের সাথে দেখা হয়ে গিয়েছিল, কথা হয়েছে, খুব ভালোই লেগেছিল। এই প্রতিমাটাও বাড়িতে যাওয়ার পথেই দেখলাম, লক্ষ্মী মায়ের কোলে গণেশ বসে আছে। এটা ছিল তার পরের দিন, লক্ষ্মী পূজার দশমীর দিন। দশমীর দিনও আবার সবাই মিলে প্রতিমা দেখতে বেরিয়েছিলাম। সেদিনও সাথে ছিল বড় বোন, বোনের জামাই, বোনের মেয়ে, ভাইয়ের বউ, ভাই, সবাই। এই মেলাগুলো বাড়ির সামনে দিয়েই বসেছিল, তাই সবাই মিলে একটু মেলায় ঢুকলাম। সন্ধ্যাবেলায় কিছু খাওয়া দাওয়া করব, তারপর ঠাকুর দেখতে বেরোবো। একটু রাত করে বেরিয়েছি, তারপরেও এখানে এত ভিড়, অনেক লোকজন হয়। বিভিন্ন জায়গা থেকে লক্ষ্মী পূজার সময় আত্মীয় স্বজন সবার বাড়িতেই আসে। এর আগেও আমি বান্দুরা লক্ষ্মী পূজাতে দুই একবার এসেছিলাম। এখন চলে আসলাম ঠাকুরের জিনিসপত্রের দোকানের এদিকে। এখানে কয়েকটি পলা দেখছিলাম। এরপর চলে আসলাম বড় মন্দিরের এইখানে। এই মাঠটা খোলামেলা ছিল, এখানে সবাই মিলে একটু বসবো। অনেকগুলো প্রতিমা দেখার পর এখানে সবাই মিলে কিছুক্ষণ বসলাম, আর এদিকে আরতিও দেখছিলাম। কতক্ষণ বসে থাকার পর আবার বেরিয়ে পড়লাম প্রতিমা দেখার জন্য। সেদিন অনেক রাত পর্যন্তই ঘুরে ঘুরে প্রতিমা দেখেছিলাম সবাই একসাথে। এই তো, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিও সবাই। ভালো থেকো সবাই, টাটা।